আমরা ছাব্বিশ লক্ষ তেপ্পান্ন হাজার শিক্ষার্থী বেকার হয়ে বসে আছি, প্রত্যেকে মাস্টার্স পাস। পুরুষ পুলিশ আমাদেরকে হাত দিছে, এদের কপালে ঝাঁটা। যেই পুলিশ আমাদেরকে হাত দিছে ওদের কপালে ঝাঁটা, ওদের ওদের ফোর্সের কপালে ঝাঁটা মারি, ওদের পুলিশের সকল ডিপার্টমেন্টের কপালে ঝাঁটা মারি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। আমাদের দাবি ছিল তিন বছরের ব্যাকডেট, আমাদের দাবি বাস্তবায়ন করে দেয় না, না দিয়া তারা একটা তেত্রিশের একটা মিডিয়া নিউজ করা দিছে, তেত্রিশ দিবে, আজকে লিখিত হয়ে যাচ্ছে, কালকে প্রজ্ঞাপন হয়ে যাবে। আমার ছাব্বিশ লক্ষ তেপ্পান্ন হাজার শিক্ষার্থী তেত্রিশ প্লাস হয়ে বয়ে আছে। ষোলো বছর শেখ হাসিনা আমাদের সাথে প্রহসন করছে, উপদেষ্টারা এক বছরের অতিথি হয়ে আমাদের সাথে প্রহসন করতেছে। কেন আমাদের ছাব্বিশ লাখ তেপ্পান্ন হাজার শিক্ষার্থীর সাথে মজা করতেছে? এই গণগণ আন্দোলন করে কারে দিতেছে? যে শিক্ষার্থীদের বয়স আছে তাদেরকে সুযোগ দিতেছে, আমাদেরকে অস্থায়ীভাবে দেখ। আমরা আবেদনের সুযোগ চাইছি, কোনো উপদেষ্টারা বলছি আমাদেরকে চাকরি করার সুযোগ দাও, আমাদেরকে চাকরি দাও, আমরা আবেদনের সুযোগ চাইছি। আমার নিজের টাকা আমি আবেদন করবো, আমার টাকায় উপদেষ্টা সচিবালয় বসে আছে, আমার টাকায় উনি বেতন নিচ্ছে, আমার টাকায় এসির হাওয়া খাচ্ছে। আগামী বারো ঘন্টার মধ্যে যদি আমাদের ব্যাকডেট না দেওয়া হয়, আমরণ অনশন অসহযোগ আন্দোলনের ঘোষণা আমরা এই প্রেস ক্লাবে সকল মিডিয়ার সামনে দিয়ে গেলাম।
সচিবালয়ের সামনে গেছি আজকে শিক্ষা ভবনে, যে আমাদের শুধু জনপ্রশাসন মন্ত্রণালয়ে সাক্ষাৎ করাই দেন, কিন্তু এই সাক্ষাতের বিনিময়ে ওনারা উল্টাপাল্টাভাবে মাইরে প্রতিটা বোনেরে ইচ্ছাকৃতভাবে মারছে। একটা পুরুষ পুলিশ হয়ে কি করে আমাদের বোনের উপর গায়ে হাত তুলে, এর শেষ দেখে ছাড়বো আমরা।